আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই ও বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আমি আন্তরিক মোবারকবাদ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে যে দোয়াটা পাঠ করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক উদ্দেশ্য যদি থেকে থাকে আল্লাহ তাআলা সেটা পূরণ করে দেবেন। কোন সেই ওজিফা, কোন সেই আমল, সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। কঠিন অবস্থার সম্মুখীন যদি আপনি হন, আপনি 4 রাকাত নফল নামাজ পড়েন দিনে অথবা রাতে। পড়ার পরে আপনি নামাজের পরে কাবার দিকে ফিরে জায়নামাজের মধ্যে বসা অবস্থায় 1000 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন। আমলটা 7 দিন করেন।